পরিষ্কার বলছি, আলেমকে ভালোবাসো, এখানে ইলম আছে বলে। কথা বোঝা গেছে? আমি জুলফিকার, আমাকে ভালোবাসো, ভেতরে ইলম আছে বলে, কিন্তু পূজা করো না আমাকে কেন? সওয়াবের আশায়। আপনি দানটা দিয়েছেন কেন? সওয়াবের স্টেজে কেন তুমি সমালোচনা করবে? করতে হয় একটু গতরে খেটে যে টাকাগুলো বাড়িতে নিয়ে গেছে ওই টাকায় সমাপ্তি নাই, কিন্তু বড় কষ্ট লাগে। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম বসে। আর আমি বলি পেছনে লাঠি রাখেন, দুটো একটা হুজুর ধরে বেরোন, দেখবেন হুজুর সোজা হয়ে যাবে। কিছু শিক্ষণীয় বিষয় পেয়েছেন তো? আর এইটা নেব বলেই তো টাকাগুলো পকেটে বার করে কমিটির কাছে দিয়েছিলাম। কথা ঠিক না বল? হ্যাঁ, আমার ডিগ্রিতে মুক্তি নাই। আমি সোশ্যাল মিডিয়ার ভাইটাকেও বলতে চাই, তুমি তো ওয়ান ক্যামেরার সামনে নিয়ে বসে আছো, কিন্তু বড় কষ্ট লাগে জানেন, এই নবিয়ানা স্টেজ কিছু হয়েছে এখন ঝগড়ার আখড়া। আমার জীবনে এই বাপ চাচাগুলো হিংসা কি জিনিস জানতো না। জিজ্ঞেস করে দেখেন এখানে যারা আছে, অহংকার কারে বলে বাপ মাও শেখায়নি, সে যুগের মানুষ জানে না। কিন্তু এখন আমাদের মতন আলেমদের দ্বারাই শিখে যাচ্ছে হিংসা কারে বলে, কাকে হিংসা করতে হয়। কথা ঠিক না বল? আমরাই শিখিয়ে দিচ্ছি গীবত কারে বলে। এমন সামিয়ানার তলায় বসো না বাবা। পরিষ্কার বলছি, আলেমকে ভালোবাসো, এখানে ইলম আছে বলে। কথা বোঝা গেছে? আমি জুলফিকার, আমাকে ভালোবাসো, ভেতরে ইলম আছে বলে, কিন্তু পূজা করো না আমাকে নিয়ে। আলেমকে নিয়ে পূজা হচ্ছে এখন সব। কেন? তার ভেতরে ইলম সে তো আল্লাহর কাছ থেকে পেয়েছে, সেটা দান পেয়েছে। তার ইলমটাকে শোনার জন্য আজকে দুটো মাস এই কমিটির ছেলেগুলো প্রত্যেকের বাড়িতে গিয়ে, চাচিমা এ বছরের জলসার কিছু সাহায্য করেন। চাচিমা এক মুঠো চাল দিল, দুটো আলু দিল, দুটো পেঁয়াজ দিল, দশটা টাকা দিল। চাচা এ করে হবে না, চাচিমা যা দেশে দেশে পাঁচশো টাকা ধার্যিত থাকলো। এই জলসাটা আঞ্জাম দেওয়া পর্যন্ত এই কমিটির ছেলেগুলো বা এই প্রত্যেকটা কমিটির ছেলেগুলো তার দুদিন আগের থেকে খুব হারাম হয়ে যায়। কথা বলেন, আপনি দানটা দিয়েছেন কেন? সওয়াবের আশায়। আপনি দানটা দিয়েছেন কেন? সওয়াবের আশায়। তাহলে আপনি সওয়াবের আশায় দিয়েছেন, মাগফিরাত কামনার আশায় দিয়েছেন, আর নিজে কিছু শেখার জন্য ম্যাক্সিমাম তো জলসায় তারাই বসে যারা সরাসরিয়াতের জ্ঞান একটু কম রাখে, তাই তো নাকি? কিন্তু হুজুর আমি উঠে যদি আমারে কেনা যোগ্য বলেছে, কেনা মোগো বলেছে, আমার যোগ্যতাই আমি পেয়েছি। তা তোর ওই কথাটা যদি বলার দরকার হয়, তুমি নিজের কাঠির টাকা খরচ করে জলসাটা দাও, সেই প্যান্ডেলে বলো আমরা কমিটির ছেলেরা, আমার বাপ চাচারা কিছু শরিয়াতের কথা জানবে, কিছু শিখবে, অজানা অচেনি শিখে। আমাদের সঠিক রাস্তা যেটা দেখাবে সেটা হলো নবীর ওয়ারিস আলেম তোমরাই। কিন্তু তোমরা দেখাচ্ছ কি কি করে হিংসা করতে হয় আর কি করে দল করতে হয়, তাই না? আমি ম্যাক্সিমাম জায়গায় বলছি, আপনাদেরও বলে চলে যাচ্ছি, সেটা হলো এই জলসা দিন বক্তা দাউদ করুন, বক্তার নজরানা দাবি করলেও সেটাও পূরণ করতে হয়, সেটাও করুন, কিন্তু ওই বক্তাকে বলবেন হুজুর দু ঘন্টা সময় নটা থেকে এগারোটা আপনার সাবজেক্ট হলো নামাজ। হুজুর আপনার দাউদ থেকে নটা থেকে একটা আপনার সাবজেক্ট হলো মা বাপের সেবা। হুজুর আপনার ওয়াজ হলো পর্দা, দু ঘন্টা সময় হ্যান্ডবিল করেন মাওলানা জুলফিকার, বাড়ি খোলাপোতা, বেরাকিটে লিখে দেন নটা থেকে এগারোটা নামাজ নিয়ে ওয়াজ করবে। কথা বোঝা যায়? টাকা দিয়ে আপনারা এসব শুনছেন কেন? সাবজেক্ট ধরে দেন। হুজুর যদি সাবজেক্ট না পারে চার মাস সময় আছে, বাড়িতে তৈরি করে আসেন সাবজেক্ট। নামাজ ওয়াজ করতে করতে যদি আপনি সেরেকিতে চলে যাবেন, বক্তা এক্সট্রা ট্রেনিং করে রাখেন, তুলে দেন, সব সিধা হয়ে যাবে। আজকে সমাজের এই ফিতনার মূলত উৎস হলে আমরা আলেমরাই, আর আপনারা শ্রোতারাও তাতে তকবীরের ধ্বনি দেন। দু ঘন্টা ওয়াজ করেছি, আমি পারি না গীবত গাল্লাত করতে, আমি পারি না। আপনারা কেন তকবীর দেন কিসের জন্য? আরে তোকে যদি কেউ কাফের বলে থাকে তোর যোগ্যতাই বলেছে। নবী আর এসেছে কেন তুই সমালোচনা করবে? করতে হয় একটু গতরে খেটে যে টাকাগুলো বাড়িতে নিয়ে গেছে ওই টাকায় সভা দাও একবার। আর সেই সভা শুনে জুলফিকারি এসো যাবো না সভা শুনতে, আলেমকে ঘৃণা করা শেখাচ্ছে কে? অথচ আমি বলছি নবীর হাদিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো আলেমরাই। তাহলে আমি যদি ইলমে থেকে নবীর ওয়ারিস হই, আমাকে হিংসা করছে এই ভাই, শিখিয়েছে কে ওই ভাই? কেন তোমরা এই শিখাচ্ছ কিসের জন্য? কথা বোঝা যায়? আমি ওই জন্য বলি, আমার ডিগ্রিতে মুফতি নাই, কিন্তু বড় কষ্ট লাগে। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম বসিয়ার সাবডিভিশনে, বিশ্বাস করেন পুরো বসিয়ার সাবডিভিশনটাই যে যার মতন ইলমি নিয়ে বড় বড়াই বড়াই কথাবার্তা কারা করছে? আমার ওস্তাদ হুজুররাই করছে। উঠে চলে যান। আর আমি বলি পেছনে লাঠি রাখেন, দুটো একটা হুজুর ধরে বেরোন, দেখবেন হুজুর সোজা হয়ে যাবে। দু ঘন্টা টাকা খরচা করে দু মাস ধরে ছেলেগুলো খেটে খেটে চাচিমার কাছ থেকে দাদির কাছ থেকে পয়সা এনে জলসাটা দিয়েছে। এই চাচাটা এখনো নামাজ সম্বন্ধে জানে না, নামাজের ফরজ সম্বন্ধে জানে না। হুজুর ওয়াজ করবে, হুজুরের চোখ দিয়ে পানি পড়বে, শ্রোতার পরে পানি পড়বে। হেদায়েতের মালিক আল্লাহ। যখন তোর পশমের কাজ কাজ এইটা যখন খাড়া হবে, আল্লাহ পাক বুঝে নিবি তোর হেদায়েত আল্লাহ এক্ষুনি করবে। তা না, কালকে তো অমুকেরা সভা শুনবো না কেন? ও কাফের হয়ে গেছে। তুই কি বড় মুফতি হয়ে গেছিস? হয়ে গেছে হোক, তুই কেন এখানে বলতিস কেন? বলবি বাড়ি গিয়ে সভা দিকে যা। কথা বলা যায়? হুজুরকে সম্মান করবেন কেন? ইলম আছেন বলে।
কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, হুজুর আপনাকে সম্মান করি, ভালোবাসি, তবে আপনার পূজারি হতে পারবো না। কিন্তু আমরা সব পূজারি হয়ে গেছি, এটা ছাড়ে। যদি কষ্ট দেওয়া কথা বলে থাকি সন্তান হিসেবে ক্ষমা করবেন, তবে আমার দৃষ্টিকোণে আমি আমার জীবনে সতেরো বছর জলসা করছি, আমার ম্যাক্সিমাম জলসা এই ভাইটা ছাড়ে, আপনাদের বসে সাতশো আছে, ম্যাক্সিমাম জলসা ছাড়ে। আর এতদিন যা করছে জিজ্ঞেস করে দেখেন নাকি আমি জীবনে কোনোদিন প্রতিবাদ করি না, কিন্তু এমন একটা চিরসীমায় চলে যাচ্ছে কল্পনার বাইরে। সাধারণ মানুষগুলো আমাদের দিকে এখন হাসে, আর বাস্তবে হিংসার জন্ম দিয়েছিল ইবলিস, অহংকারের জন্ম দিয়েছিল ইবলিস। আর এখন বর্তমানে দুনিয়ায় হিংসার অহংকারের জন্ম দিচ্ছি আমরা আলেমরাই। কেন? যদি আমার যদি বয়ানে যদি কোনো ভুল থাকে তা আমার বাড়িতে বেশি দূরে নয়। বর্তমান সোশ্যাল মিডিয়াতে এই ভাইরা জলসা ছাড়বে, সাথে মোবাইল নম্বরটা দিচ্ছে, কথা বলা যায়নি তো একবার হ্যালো কর হুজুর, তুমি এই ওয়াজ করতে গিয়ে এই সাবজেক্ট এইভাবে বললে কেন? কিন্তু আবার ফোন না করে তুমি স্টেজে বলে আমার পৌঁছাচ্ছ, এটা ইসলামের কোন চ্যাপ্টারে আছে গো? আমি কি তোমার শত্রু? লাভের লাভ কি হচ্ছে? লাভ তো কিছু হচ্ছে না, ক্ষতি হচ্ছে। আমাদের পাশে বসে থাকা আমাদের সাথী নয়, আমাদের পার্শ্ববর্তী অন্য ধর্মের হিন্দুরা তারা এরা মানছে। ফায়দা কি হচ্ছে? হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে দেখে যেতে হচ্ছে যে এই পৃথিবীর জমিনে মসজিদ কাবা বাইতুল্লাহ ঘর ভেঙে একটা মন্দির খাড়া হলো, মুসলমান চুরি পরে বসে থাকো, সব বাড়ি মুটোরে হয়ে চেল্লাচ্ছ কেন? আল্লাহ কি পারেনি? যখন কাবা বাইতুল্লাহ, যখন যখন মক্কা ওই কাবা বাইতুল্লাহ যখন ভাঙতে গিয়েছিল আব্রাহা, সে জায়গায় আমার আল্লাহ কি হেফাজত করেনি? মানুষ দিয়ে নয়, আবাবিল পাখি দিয়ে। কথা বোঝা যায়? আল্লাহ কি পারতেন না? পারবে কি? আমাদের ভেতরে ইউনিটি নাই। অথচ আমার আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমাদের পৃথিবীর জমিনে পাঠিয়েছি, তোমরা একটা প্ল্যাটফর্মে একটা সুতোর বান্ধনে থাকো, ছিন্ন হইও না। আর সেই রাস্তাটা আমাদের এই বাংলার জমিনে পীর মুর্শিদ দাদা হুজুর পীর কেবলা তিনিও একটা রশ্মির মধ্যে রেখে গিয়েছিল। কথা বলা যায় নাই? যে রশ্মি কেটেছো খানে খারাপ যাচ্ছে আস্তে আস্তে। আল্লাহ সবাইকে সুমতি দিয়েছেন, সুবুদ্ধিমান বানিয়েছেন। ভাইজান আমার, সকলকে নিজে নিজে বোঝার চেষ্টা করুন। আমি গুনাহগার বিদায় নিচ্ছি, দোয়া রাখবেন। আমি আপনাদের সকলকে জন্য দোয়া রাখি। আলোচনা রেখেছি, পরবর্তী বক্তাকে আমি একটু বসিয়ে ফেলেছি, বেয়াদবি হয়ে গেছে, তারপরেও ভাইজানের কাছেও ক্ষমা চাইছি। বিদায় নিলাম। সকলকে একটু সালাম দিই, একটু ভক্তি ভরে জবাব দেবেন, প্রাণ ভরে জবাব দেবেন। সকলকে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহব্বতি দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের।